আল্লাহ তাআলা বলেন, আমি কান বন্ধ করে দেব, দিলাম। আমি দিল বন্ধ করে দিলাম, দিল বন্ধ, আর কোনোদিন হকের আওয়াজ শুনবে না। বাজারে বাজারে প্রত্যেকের আওয়াজ শুনে, ও হেদোয়ানে কে কথা কয় সেটাও বোঝে, রাস্তায় কে কথা বলে সেটাও বোঝে। ছোট্ট করে মিস কল আইছে মোবাইলে, টের পাইয়া লাইছে, হঠাৎ মোবাইলে মিস কল আইছে, ডাকাত। এত বড় মসজিদে আজান হয়, তুই জানোয়ারের কানে ঢোকে না, বুঝাই তো যায় তোর কান রব্বুল আলামিন মোহর মেরে দিছে, মোহর মেরে দিছে বেঈমান। এতগুলো মাইকের আওয়াজ তোর কানে ঢোকে না, তোর কান আছে বেঈমান? তোর দিল বলতে কিছু আছে বেটা? এই দিলে তো শুধু খাহেশাত, এই দিলে নারীর লোভ, অর্থের লোভ, জিনার লোভ, ব্যভিচারের লোভ। তুই তো পাইলে নাফরমান, রাস্তার নারী সব ছিন্ন ভিন্ন করে ফেলতি। আল্লাহ তাআলা দিল বন্ধ করে দিলে, আল্লাহ তাআলা কান বন্ধ করে দিলে, মোহর মেরে দিলে, আর হকের আওয়াজও শোনে না, হকের অনুভূতিও দিলে জাগে না। আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। বন্ধু, আপনি দেখলেন তো তারে, আপনি কিন্তু দেখেন না করেটা কিসে। সারাদিনে একটা বার আমি মনিবের একটা হুকুম মানে না। এতগুলো মসজিদ দিয়া, হায় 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 হায়, এক একটা গ্রামে এক একটা এলাকায় যদি 10টা মসজিদ থাকে, 4টা হরণ দিয়েও যদি আজান হয়, 40টা হরণ দিয়া একসাথে এশার আজান হইল, ফজরের আজান হইল, বেইমানে একটা বার হুজুর পাত্তাই দিল না আওয়াজটারে, তে কি তা আসলে? কথা বলে হ কোন ডাকায়, এবারটা কইছে ডাকাত, পরে কিন্তু কনি খেলে আমনে খাই। হ্যাঁ, আমি বলতেছি, মালিকের ফয়সালাও শুনবেন একটু পরে। আল্লাহ বলেন আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি নিবেন কিনা বলেন তার দায়িত্ব। এমন নাফরমানের জিম্মাদারি আপনি নিবেননি। আমি তো রহমান, আমি তো দয়া করতে চাচ্ছিলাম, আমি তো রাহিম, আমি তো রহমত করতে চাই বন্ধু, আমি তো গফফার, আমি মাফ করতে চাই, আমি তো গফুর, আমি তো মাফ করতে চাই, কিন্তু নাফরমান তো আসছে না, ও তো আসছে না। পরে ফজরে ডাক দিলাম, জোহরে ডাক দিলাম, আসরে ডাক দিলাম, মাগরিবে ডাক দিলাম, এশার নামাজে ডাক দিলাম, শনিবারে ডাক দিলাম, রবিবারে ডাক দিলাম, সোমবারে ডাক দিলাম, মঙ্গলবার, বেঈমান তো আসছে না বন্ধু, আমি কি করতাম, কি করতাম? জানোয়ারে তো আসে না, আসলেই তো মাফ করে দিতাম। আমি তো আমার খাজানা নিয়ে বসে আছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। রব্বুল আলামিন বলে, তোমার রব মাওলা মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে বান্দা, যদি কেউ ক্ষমা চাও দৌড়িয়ে আসো, আমি মাওলার মাফ নিয়ে যাও। আও না, ওয়াসারিউ, জলদি আও, আসো না বান্দা। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আমি যদি মাফ করে দেই তাহলে মাফ করে আমি ছেড়ে দেব না, বরং মাফ করলে সাথে সাথে আমার জান্নাতটাও দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তাইলে আল্লাহ তাআলা বললেন। এরপরে শুনেন দ্বিতীয় আয়াত, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। দোস্ত শুনতেছেন আপনারা? ওই বাপ শুনতেছেন? এরপরে কথা শুনেন কি কয় আল্লাহ, কইলোটা কি? আল্লাহ বলে আম তাহসাবু, নবীকে মানে আমার তো মনে হয়েছে আর কি, নবীজি যেন আসমানের দিকে তাকাইয়া বলছে, আল্লাহ কিছু শুনে তো মনে হয়, কিছু তো একেবারে কি মোটেই দেমাগ নাই, কি কিছুই শুনে না? আল্লাহ তাআলা তখন উল্টা আবার বুঝতেছে। দোস্ত কি কইলেন? আম তাহসাবু, আপনি কি ভাবতেছেন আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, মনের চাহিদার অনুসরণ করে সারাদিন চলে যে এই নাফরমানগুলো কিছু শোনে এবং কিছু বোঝে, আপনার তো মনে হয়? আল্লাহ বলেন না না, ইনহুম ইল্লা কাল আনআম, এরা আর কিছু নয়, আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার,
আউযুবিল্লাহ।
শুধুই জানোয়ার। কোরআনের আয়াত দোস্ত, কোরআনের আয়াত। আল্লাহ বলছে ও কিছু শোনে না, ও কিছুই বোঝে না, শুধুই জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম, আরবি গ্রামারের নিয়মে নফি এবং ইস্তিসনা, এটা তাকিদ বুঝায়, আর কিছু নয়, তার পরিচয় শুধুই কি জানো, শুধুই জানো। আল্লাহ তাআলা বলে দোস্ত আমার রাগ থামে নাই, আমার রাগ থামে নাই বন্ধু, জানোয়ার বলেও আমি আল্লাহ তাআলার রাগ কমে নাই, বরং বালহুম আদাল্লু সাবিলা, না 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 না, জানোয়ার না, বরং জানোয়ারের চাইতেও নিকৃষ্ট পথে আছে গোমরা, এর চাইতেও পথ হারা। কুত্তাও না, এটা কুত্তাও না, কুত্তাও না, বাদ দেন এটা, এটা কুত্তাও না, তারে আপনি কুত্তাও মনে করেন না, শুকরও মনে করেন না। তারে কুত্তার লগে তুলনা দিলে কুত্তায় প্রতিবাদ করবে যে মালিক আমার তো কোনো হালাল হারামের বিধানে নাই, আমি আপনার নাফরমানি করছি নাকি? কথা বলেন না। কুকুরের জন্য কোনো হালাল হারাম আছে? তো আমারে আপনি হের লগে মিলাইলেন কেন? আমি তো মাওলা, আমার তো আপনি বিধানই দেন, আমি বিধান দিয়ে আসান, আমি না মানলে হেসুমেন আমারে কইতা।
পরে তো বিধান দিছেন। এজন্য ভাইয়া, বন্ধু আমার, নওজোয়ান, হ্যাঁ, নিজেকে বুদ্ধিমান ভাইব না। ফাঁকি দিলে বুদ্ধিমান হয় না। মাকে ফাঁকি দিয়ে, বাপকে ফাঁকি দিয়ে, মহল্লাবাসীকে ফাঁকি দিয়ে গুনাহ করছ। নারী, ছবি, নাচ, মদ, জুয়া, ফেন্সিডিল, গাঁজা, মদ, অশ্লীলতা, বেহায়াপনা, অবৈধ প্রেম, নর্তকীর পিছনে হাঁটা, মেয়ের পিছনে হাঁটা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা, অবৈধ হাতের অপব্যবহার করা ইত্যাদি যাবতীয় গুনাহ। তুমি ভাবছো তুমি বুদ্ধিমান, তুমি ভাবছো তুমি সুখে আছো, আল্লাহর কসম তুমি সুখে নাই, তুমি তৃপ্তিতে নাই, দুনিয়াতেও না আখেরাতেও না। তুমি পথ হারায় ফেলছো। এবার আরেকটা আয়াত শোনাবো, এই ঠিক এই কথার একই কথা কোরআনের। আগে এটা আগে বুঝলেন কিনা আবার বলেন। আল্লাহ তাআলা বললেন, ওইদিকে তাকায়েন না ভাই, কোনো দিকে তাকায়েন না, সাথীরা যার যার সুবিধা মতো বসবে, আপনারা তাকাইলে আপনাদেরই মনোযোগ নষ্ট হয়ে যাবে, ঠিক আছে না? আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আবারও অর্থ বলতেছি। আল্লাহ বলে, বন্ধু দেখলেন তো যে তার মনের চাহিদার অনুসরণ করে। আম তাকুনু আলাই আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি বলেন আপনি তার দায়িত্ব নেবেন কি? নিশ্চয়ই আল্লাহ বলবে, নবী বলবে, বোন আল্লাহ আমনে দায়িত্ব না নিলে আমি কিতাম নিব, ঠিক কি না বলেন? আল্লাহ বলেন, আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, আপনি কি ভাবতেছেন এর কিছু শুনে কিছু বুঝে মনে হয়? না না, ইনহুম ইল্লা কাল আনআম, খেয়াল খুশি মতো যে চলে সে মূলত জানোয়ার। বালহুম আদাল্লু সাবিলা, বরং সে তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও নিকৃষ্ট। এটা হলো একটা তর্জমা শুনলেন। এবার অবিকল আরেকটা আয়াত শুনেন, একই রকম কথা। আল্লাহ তাআলা বলেন সূরায়ে জাসিয়া, কোরআনুল কারীমের 25 নম্বর পারা, 45 নম্বর সূরা জাসিয়া, এই সূরার 23 নম্বর আয়াতে এই কথাটা আবার আনছে আল্লাহ। এখানে আল্লাহ তাআলা শাস্তিটা বলছে, ওইখানে শুধু ঘটনাটা কইছে, এখানে আল্লাহ শাস্তিও বলছে। দেখেন কি বলে, আফারাআইতা মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, একরকম।
বন্ধু দেখলেন যে তার মনের চাহিদাকে খোদা বানায় ফেলছে। আল্লাহ বলেন, এই আমার কিতাব, আমার বিধান, আমার দ্বীনকে পুরা প্রত্যাখ্যান করার কারণে, আপনি রসুলের সুন্নতকে পুরা ছেড়ে দেওয়ার কারণে, ওলামায়ে কেরামের রাহবারি পুরা ত্যাগ করার কারণে মনের চাহিদাকে অনুসরণ করছে, তো আমি আল্লাহ তাআলা এইবার তাকে তিনটা শাস্তি দেব। আল্লাহ বলছে কয়টা শাস্তি দিলাম? তিনটা। এক, আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, তার কাছে জ্ঞান, আমার বিধানের ইলম সরবরাহ করার পরেও আমি কোরআন পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি, ওলামা পাঠিয়েছি, এরপরেও যখন সে মনের চাহিদাকেই গ্রহণ করে নিল, কোরআনের পাত্তা দিল না, আলেমের কথা শুনল না, তো আমি আল্লাহ এক।